যোনির পাশে Bartholin cyst হলে কিভাবে বুঝবেন আর চিকিৎসা কিভাবে করবেন? নারীর গোপন স্থানে হঠাৎ যদি একদিন শক্ত একটি ফোলা দেখা দেয়, যেটা প্রথমে ব্যথাহীন কিন্তু দিন যত যায় তত বড় হতে থাকে, তাহলে কি করবেন জানেন কি? এটি হতে পারে Bartholin cyst. নিরীহ নয়, হতে পারে বিপজ্জনক। নারীর প্রজনন অঙ্গের পাশে থাকা ছোট একটি গ্রন্থি থাকে, যাকে বলে বার্থোলিন গ্রন্থি। যখন এর পথ বন্ধ হয়ে যায় তখন ভেতরে তরল জমে গুটি বা সিস্ট তৈরি হয়। অনেকে এটাকে গুরুত্ব দেন না, কিন্তু অবহেলা করলে একসময় এটি পুঁজভর্তি ফোড়ায় পরিণত হতে পারে। প্রথমে দেখা যায় ছোট্ট একটি ফোলা, যা সাধারণত ব্যথাহীন থাকে। সময় বাড়লে ফোলাটা শক্ত হয়, হাঁটতে বসতে অস্বস্তি হয়। যদি ইনফেকশন হয় তখন ব্যথা, জ্বর এবং জায়গাটা লাল হয়ে যায়। কেন হয়? গ্রন্থির পথ বন্ধ হয়ে গেলে, ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, অপর্যাপ্ত পরিচ্ছন্নতা না থাকলে অথবা ডায়াবেটিস ও রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকলে ঝুঁকি আরও বেড়ে যায়। অনেকে লজ্জায় ডাক্তার দেখাতে চান না, ফলে ঔষধের দোকান থেকে মলম কিনে ব্যবহার করেন। এতে সাময়িক স্বস্তি মিললেও ভেতরে সংক্রমণ বেড়ে যায়। কিছু ক্ষেত্রে এই সিস্ট এত বড় হয় যে ছোট সার্জারি ছাড়া আর সারে না। প্রথমে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। প্রতিদিন হালকা গরম পানিতে সিট বাথ করলে আরাম পাবেন। অনেকেই সিট বাথ কি সেটা জানেন না। সিট বাথ হলো গরম পানি, হালকা কুসুম কুসুম গরম পানি একটি বলে নেবেন, নিয়ে তার উপরে বসে থাকবেন 15 থেকে 20 মিনিট। তাহলে আপনি অনেক ব্যথা থেকে অনেক মুক্তি পাবেন এবং জিনিসটা থেকে আপনার পুরোপুরি সুস্থ হবেন না, কিছুটা স্বস্তি পেতে পারেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো অ্যান্টিবায়োটিক বা ক্রিম ব্যবহার করবেন না। যদি সিস্ট শক্ত হয়ে যায়, তীব্র ব্যথা হয় বা পুঁজ বের হয়, তাহলে দেরি না করে গাইনোলজিস্টের কাছে যান। আপনার কি কখনো এমন সমস্যার কথা শুনেছেন বা অভিজ্ঞতা হয়েছে? নিচে কমেন্ট লিখুন। আর নারীদের স্বাস্থ্য সচেতনতার আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানব একটি সাধারণ ইনফেকশন কিভাবে নারীর প্রজনন ক্ষমতাকে ঝুঁকিতে ফেলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।